গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন মর্নিং প্রায় 10টা হয়ে গেছে, মানে সকাল তো কখন হয়েছে আমার এতক্ষণে মর্নিং হলো আর কি। না, আমি উঠেছি অনেকক্ষণ আগেই, ওই 9টা 8:45টার মধ্যে উঠে গেছি। আজকে একটু দেরি হয়ে গেছে উঠতে। আর তোমাদের দাদা ভাই সব বাজার করে নিয়ে এসছে, চিকেন মাটন সব কিছু নিয়ে এসছে। আজকে হচ্ছে সানডে স্পেশাল একটা ব্লগ, আজকে অনেক কিছু আছে আর কি, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আজকে দাদা ভাই আসবে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করতে, তো সেই জন্য অনেক কিছু রান্নাবান্না করতে হবে। তো চলো ঝটপট করে সব রান্নাবান্না করে নিই, তারপরে বিকেলে যাব আমার যে নতুন সদস্য হয়েছে, মানে আমার একটা ভাইপো হয়েছে, তো ভাইপোকে দেখতে যাব আজকে। অনেক দিন আগে সেই মানে 21 দিন হয়নি তখন দেখেছিলাম, আমাদের বাড়িতে ছিল তখন। আর এখন ভাইপো চলে গেছে ভাইপোর মামার বাড়িতে, তো ওখানেই যাব দেখতে। তো ওর জন্য অনেক কিছু কেনাকাটা করেছি, সেগুলো নিয়ে ওকে দেখতে যাব। তো তোমরা চলো দেখতে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে।
আর এদিকে দেখো চিকেন এনে দিয়েছে। আর কি কি রান্না হবে চলো তোমাদেরকে বলি। আজকে হবে পেঁয়াজ আলু কলি ভাজা, আর হবে চিকেনের স্টু, আর হবে মাটনের লাল লাল ঝোল, আর বেগুন ভাজা হবে, আর চাটনি আছে। বাস এই দিয়েই খাওয়া দাওয়া হবে আজকে। যেহেতু দাদা ভাইরা আসবে, আর দিদা দাদুরাও আছে, মা আছে, তোমাদের দাদা ভাই আছে, তো সবাই মিলে আজকে ওরা মাটন খাবে, আর আমরা মাটন খাই না, ওই জন্য চিকেন স্টু করবো। আমি, মাম্মা আর বুনু খাবে, তিনজন মিলে। তো জন্য ঝটপট করে রান্না করে নিচ্ছে। এদিকে আমি চিকেন স্টুটা করছি। আর আমি যেভাবে চিকেন স্টুটা বানাই তোমাদের সাথে রেসিপি শেয়ার করবো, সেরকম কিছু না, খুবই সহজ কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে। আর তোমরা কীভাবে বানাও একটু জানিও কমেন্ট করে। আমি যেভাবে বানাই খুব সহজভাবে বানাই, সবাই বানাতে পারবে তোমরা। তো তোমাদের যদি জানার ইচ্ছা থাকে তো কমেন্ট করো, আমি রেসিপিটা তোমাদেরকে জানিয়ে দেবো।
এমন খাবার বানাবো তোমার অজ্ঞান হয়ে পড়ে থাকবে। কোন দিনও উল্টো করে ও সরি, এটা কি মাটন? আর না।
তো এতক্ষণ শুনে নিলে তোমাদের দাদাভাইয়ের ভুলভাল কথাবার্তা। আর আমি এদিকে মোমো বানাবো রাত্রে, সেই জন্য চিকেনের কিমাটা আর কি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর এদিকে ও মটন কষাচ্ছে। তো আজকের ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে Sanday Special Vlog, সাথে আমি আর বর মিলে রান্না বান্না করলাম জমিয়ে, আর বিকেলে গেলাম ভাইপোকে দেখতে, আর সাথে দাদা ভাইরাও এসেছিলো খেতে। তো সব মিলিয়ে মিশিয়ে আজকের ব্লগটা বিশাল ভালো লাগবে তোমাদেরকে। আর রাতে বানালাম স্পেশাল মোমো। তো চলো সব তোমাদের সাথে শেয়ার করবো এই ব্লগে, সবই দেখতে পাবে তোমরা। এদিকে দেখো রান্না বান্না আমাদের আর প্রায় কমপ্লিট, এত তাড়াতাড়ি হয়ে যায়নি, তো আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে, সময়ে বসিয়েছিলাম আর সময়ে হয়ে গেছে। তো দেখলাম যে দাদা ভাইরা আসবে খেতে, কখন আসবে না আসবে, একটু তাড়াতাড়ি করে নেওয়াটাই ভালো। আর এদিকে বুনো পেঁয়াজ, ধনেপাতা, আদা রসুন চপ করে রেখে দিচ্ছে মোমোর জন্য, যাতে বিকেলে আমরা আর কি ভাইপোকে দেখতে যাব, তো এসে যেন করতে পারি।
বাবা,
বলছি আমি ভাগ করি দাদা তাই।
তুমি ওর কাছে চলে যাও।
একটু জায়গা আর একটু এই ফুলটা আছে ওইটা দেখে না, ওইটার উপর পরে আমি বার্থডে করব।
কোথায় আছে রে, কোন দিকে?
আচ্ছা বাবু, হ্যাপি বার্থডে।
Happy birthday to
বেলুনটা দিয়ে দে পেছনে।
বাবু কাটো।
কাটো দিয়ে সবাইকে দাও, বাবাকে দাও, মামাকে দাও।
উল্টো দিকে চাকু।
Happy birthday to you.
ও সব ভালোবাসে না।
বাবা ঘোড়া চাকুটা।
চাকুটা ঘুরাও ঘুরাও ঘুরাও। হ্যাঁ। ওকে আগে খাই দে।
খাবেই না।
আর মুখে
আর এদিকে আমরা দেখো খেতে বসে পড়েছি। তো সবাই মিলে গিয়েছি পিছনের ব্যালকনিতে খাবার খেতে। তো এদিকে পেঁয়াজ আলু কলি ভাজা, বেগুন ভাজা, চিকেন স্টু আর ওদের মাটন ছিল। তো দাদা ভাইরাও বসে গিয়েছে খেতে, সবাই মিলে একসাথে খেয়ে নেবো। আর দাদু চেয়ারে খাচ্ছে, দাদু যেহেতু মাটিতে বসতে পারে না, আর দিদাও খেয়ে নেবে একসাথে, আর মাও নিয়ে বসে পড়বে। তো সবাই মিলে একসাথে খেতে বেশি ভালো লাগে। তো সবাই খেয়ে দিয়ে আর কি দাদারা একটু বসবে, তারপরে ওরা আবার বলছিলো বাড়ি চলে যাবে। তো সেই জন্য মা বললো তাহলে তোরা খেয়ে নে, আর দেরি করিস না। তো তোমাদের দাদাভাইও যেহেতু আজকে ছুটি, তো সন্ধান করে ও বসে গেছে সুন্দর বাবু ছেলের মতো। তো এদিকে মাটন দেওয়া হয়ে গেছে মায়ের, আর আমাদেরকে বলছিল ওদেরকে দিয়ে দাও এক পিস করে ভাই, আমরা যেহেতু খাই না সেই জন্য ইয়ার কি করছিল। তো এদিকে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে মামামকে ঘুম পাড়িয়ে আমি উঠে রেডি হয়ে নিলাম। আর আজকে যাব হচ্ছে ভাইপোকে দেখতে। তোমাদেরকে তো ব্লগে আগেই বললাম যে আজকে ভাইপোকে দেখতে যাওয়ার কথা আছে। সকালে বলেছি, বিকেল দিকে যাওয়ার কথা আছে। তো মা আছে, মাকে নিয়ে যাব আর কি। তোমাদের দাদাভাইয়ের যাওয়া হবে না, কারণ মিস্ত্রি আসবে ওয়াইফাইয়ের, তারপরে সিসিটিভি ক্যামেরার।
কত বড় হামিতে দেখি, ও কি দেখ ওইদিকে। শোনা মামা, ভাইয়ের জন্য কি কি কিনেছি একটু দেখাও সবাইকে। দাঁড়া, ভাইয়ের জন্য কি কি কিনেছি দেখাই। এখানে আছে ভাইয়ের জন্য একটা সোয়েটার আর একটা ভাইয়ের বিছানা, আর তোমার মাম্মা।
এই তো।
আর একটা খেলা অর্ডার দিয়েছিলাম, ওটা আজকে আসার কথা ছিল কিন্তু ডেলিভারি করেনি, ওই জন্য নিয়ে যেতে পারলাম না। দাদাকে
না,
এই দেখো এদিকে অন্ধকার হচ্ছে, তাই ভাই ভালো লাগছে না। এদিকে অন্ধকার হচ্ছে, হ্যাঁ ঘুরিয়ে দাও।
ঘুরিয়ে দেবো এদিকে।
এই দেখো দাদা আবার একটু হাত দিচ্ছে, আর রাগ করে না, রাগ করে না। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, না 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 না। তো তারপরে মা আর আমি তোমাদের দাদাভাই একটা টুকটুক করে দিয়েছিল, টুকটুকে করে চলে গেছিলাম, কারণ আমাদের রাস্তাতেই হচ্ছে ভাইপোর মামার বাড়ি। তো ওই জন্য ভাইপোকে দেখে চলে এলাম। দেখছো আমার ভাইপোরা কত কিউট হয়েছে। আর মামাম তো দেখে ভীষণ খুশি, কারণ ওর থেকেও ছোট, আর ও বাড়ির সবারই ছোট ছিল, তার থেকেও ছোট হয়েছে। তো ওর জন্য বারবার চোখে মুখে হাত দিচ্ছে।
তো অনেকক্ষণ বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে আমাদের সিসিটিভি ক্যামেরার দাদাটা এসেছিলো, ওই দাদা কে কফি করে দিলাম, আমরা চা খেলাম। আর এখন একটা মোমো বানাবো। কয়েকদিন ভিডিওতে দেখছি সবাই বানাচ্ছে, তো অনেক ট্রেন্ডিং চলছে একটা মোমো। তো তোমরা হয়তো অনেকে দেখেছো, সেটা আমি বানাবো এখন ফ্রাই মোমো আর একটা ঝোল ঝোল মোমো টাইপের, একটু গ্রেভি গ্রেভি টাইপের, সেটা একটু করব। তো ওই জন্য বুনু মোমো আমি সব পুরটা রেডি করে দিয়েছিলাম, মানে স্টাফিং যেটা হবে। তো বুনু এখন বানাচ্ছে, তো চলো তোমাদেরকে দেখাই। এইরকম দেখতে হয়েছে মোমোগুলো, মানে বুনু মোমো বানালে এই শেপটাই বেশি সুন্দর বানায়। আর এখানেও কিছু বানিয়েছে, তো ওগুলো অতটা সুন্দর হয়নি। কি এই
এটা সুশিতে থাকে, এটা ঝোল মোমোতে থাকে বেশি।
হ্যাঁ, কিন্তু ওই রকমই দেখতে বলেছি, কিন্তু লম্বাগুলো দিলে ভালো লাগবে কিনা জানি না, তো দেখি ট্রাই করা যায়।
সবাই ভালো লাগবে, মোমো খাওয়ার জন্য দরকার।
টেস্টটা তো একই একই হবে। তো চলো তোমাদেরকে রেসিপিটা দেখাচ্ছি। ওইদিকে আমার বর যাচ্ছে বাজারে, না এতক্ষণ ঘরে ছিল, ওর আর ভালো লাগছে না। মাম্মাম এখানে ভাই দেখে এসে বসে বসে একটু ফোন দেখছে। আজকে তো পড়া হবে না, সানডে ছুটি। তো চলো আমিও স্পেশাল খাবারটা একটু বানিয়ে নিই, ড্রেসটা চেঞ্জ করে আসি, এই শাড়ি পরে না হচ্ছে না। তো চলো টাটা।
আর এদিকে কিন্তু মোমো একদিকে স্টিম করছি, যেহেতু স্টিমারটা আমার এই বাড়িতে নেই, ওই বাড়িতে পড়ে আছে, তো ওই জন্য ফুটোর যে ঝুড়িগুলো হয় তলায় জল দিয়ে ওটা দিয়ে স্টিম করছি। আর এদিকে করব যে স্যুপ মোমোটা, সেই জন্য দিয়ে দিয়েছি সাদা তেল আর দিয়েছি চিলি ফ্লেক্স। এদিকে পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি, ধনেপাতা কুচি সব কিছু দেবো, কর্নফ্লাওয়ার, আর এদিকে টমেটো সস আর সোয়া সস আর চিলি সস একসাথে মিক্সড করে নিচ্ছি। তো কিভাবে করছি না করছি সব দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা বুঝতে পারবে। প্রথমে আদা রসুনটা দিয়ে দিলাম, দিয়ে ওটা ভালো করে ফ্রাই করে নেবো, তারপরে পেঁয়াজটা দেবো। আর এদিকে তোমরা বিকেল দিকে ভাইপোকে দেখতে গিয়েছিলাম, তোমাদেরকে বলাই হয়নি, মানে মাসিমণি বলতে ভাইপোর দিদা আর কি। তো এত কিছু খাবার করেছিল আমাদের জন্য, আমরা শুধুমাত্র বলেছিলাম বিকেল দিকে একটু যাব, সেটা আমি আমার মানে কাকুর ছেলে মানে ভাইকে জিজ্ঞাসা করেছিলাম যে আমি তো কোনোদিন যাইনি, কি বলে যাব। তো সেটা শুনে এত কিছু খাবার দাবার করে রেখে দিয়েছে, তো সেগুলো খেয়েছে, বাড়িতে এসে আর মোমো খেতে ইচ্ছা করছে না। তো সেরকম কিছু খায়নি, ওই একটা করে লুচি বানিয়েছিল, তো দুটো লুচি আর একটু আলু ভাজা আর মিষ্টি একটা খেয়েছিলাম আর কি, জল দিয়ে মানে জল খেতে দিয়েছিলো তখনই একটা মিষ্টি খেয়েছিলাম, আর কিছু খাইনি। তারপরে ওই যে টুকটুকে করে গেছিলাম, উনি খুব তাড়াতাড়ি করছিল বাড়ি আসার জন্য, তারপরে আমাদেরকে আবার কিছুক্ষণের মধ্যে বাড়ি চলে আসতে হয়। তো এখানে দেখতেই পাচ্ছ স্যুপের জন্য পেঁয়াজ কুচি, তারপরে ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা সব দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তারপরে গরম জল করব, দিয়ে গরম জলটা দিয়ে দেবো। তো তোমরা চলো দেখতে থাকো, ভালো লাগবে। আর আমি এদিকে মিউজিকও দিতে পারছি না, তোমাদের মিউজিক দিলে ভালো লাগছে না, সেই জন্য ভয়েস ওভার দিয়েই যাচ্ছি। তো তোমাদের বলেছো যে দিদিভাই গল্প করবে, ভালো লাগবে বেশি, তো গল্পগুলোই বলছি তোমাদের সাথে। আর এদিকে দেখো একদিকে মোমো স্টিম হচ্ছে, ওই মোমোগুলো ফ্রাই করব। আর এদিকে কিছু মোমো রেখে দিয়েছি, যেটাতে আর কি স্যুপ মোমোতে দেবো আর কি, সেই জন্য ওটা কাঁচাই আছে। আর কিছু মোমো স্টিম করে নিচ্ছি, ওটা ফ্রাই করব।
চলো তাহলে এবার তোমরা দেখতে থাকো যে কি করছি না করছি। আর আমি একদম সঠিকভাবে বানাচ্ছি এটাও একদম ঠিক নয়, কারণ আমি এই রেসিপিটা ঠিকঠাক জানি না, আমি ভিডিওতে দেখেছি আর আমি কিছুটা আমার নিজের আইডিয়া দিয়ে বানাচ্ছি, মানে এরকম করে বানালে আর কি ভালো লাগবে সেই ভেবে করছি। আর বাড়ির সবাই খেয়ে সবাই নাম করছিল যে ভীষণ সুন্দর হয়েছে, স্যুপ মোমোটাও ভালো লাগছে, সাথে ফ্রাইটাও। আর আমি বাড়িতে যে মোমোটা বানাই না ভীষণ ভালো লাগে। আর বুনু যে মোমোর শেপটা বানায় সেটাও আরও সুন্দর, কারণ মোমোর যে ময়দাটা থাকে সেইটা খুব নরম হয়, কারণ খুব একটা মোটা করে বানায় না, পাতলা পাতলা করে বানায়। তো এখন এই ঝোলটা ফুটে আসলে না ধনেপাতা দিয়ে দিলাম, ফুটে আসলে আমি কাঁচা মোমোগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে আর কি ফোটাবো। আর মোমোগুলো এত বড় বড় ফুলেছে কি বলবো তোমাদেরকে, খুব সুন্দর হয়েছিল। আর আমরাও খেয়েছি, ভীষণ ভালো লেগেছে। তোমরা মানে ইচ্ছা হলে ট্রাই করতে পারো, আর না ইচ্ছা হলে করার কোনো দরকার নেই। আমি বানিয়েছি তাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন দিয়ে দেবো একটু কর্নফ্লাওয়ার গোলার জল, তাহলে গ্রেভিটা আর কি খুব একটা ঠিক ঠিক ভাব হবে আর কি। আর সাইডে কিন্তু মোমোগুলো যেগুলো স্টিম করছি সেগুলো ফ্রাই করব। ফ্রাইগুলো খেতে দারুণ লাগছিল, মানে মনে হচ্ছিলো যেন দোকানের চেয়েও বেশি সুন্দর। দোকানে তো কোনো চিকেনের সেরকম পুরি থাকে না, পেঁয়াজ থাকে কিংবা বাঁধাকপি থাকে, আমাদের এদিকে বেশি পেঁয়াজ থাকে, আর বহরমপুর সাইডে থাকে পুরো বাঁধাকপি, আর এক পিস করে একটুখানি টুকরো করে চিকেন। আর আমরা চিকেনের পুরটা একদম ভরা দিই আর কি, মানে যাতে খেতে খুব ভালো লাগে। আর তোমাদের দাদাভাই তো বাড়ির বানানো খুব ভালোবাসে কেনার থেকে। তো দেখো মোমোগুলো কেমন ফুলে উঠেছে, তোমাদেরকে দেখাবো এখন, মানে অনেকক্ষণ আর কি ফোটানোর পরে বিশাল বড় বড় হয়েছিল। আর বুনু মানে মোমোর শেপগুলো এত সুন্দর করে না, খুব সুন্দর লাগে। আর এদিকে ঝটপট করে মামামের জন্য দুটো ফ্রাই করে দিল, মামাম খাবে বলছিল। আর আমাদের এখন স্যুপটা বেড়ে নিয়ে চলে আসবো।
সামনের ব্যালকনিতে, কারণ ঘরের ভিতরে আমাদের ঘরটা একদম যেহেতু বাড়িতে সবাই আছে সেই জন্য ঘরটা একদম পুরো গরম।
গরম।
তো সেই জন্য বললাম চলো সামনের ব্যালকনিতে গিয়ে মোমোগুলো নিয়ে যাই আর ওখানে গিয়ে এনজয় করি বসে বসে মোমো। তো এদিকে বুনো মেয়োনিজ তারপরে সব আর কি একটু গার্নিশিং করে নিচ্ছে, চাট মশলা দিয়ে দিচ্ছে উপর থেকে। মনে হচ্ছিলো যেন ফ্রাইগুলো যদি আরও কিছু পিস হতো তাহলে আরও ভালো লাগতো। তো বুনু বলছিল বেশি করে একটু ফ্রাই করি, তো আমি বললাম বেশি করার দরকার নাই, এই অল্পই খাই চল, অন্য আরেকদিন করা যাবে।
গরম গরম মোমো নিয়ে সামনের ব্যালকনিতে চলে এসেছি, মানে এখানে প্রচণ্ড ঠান্ডার, ঘরের ভিতরটা গরম হয়ে আছে, তো মোমো খেতে গেলে বাইরেই আসতে হবে বাস, তো তাহলে বেশি ভালো হবে।
জল দিলে ঠিক।
তো সেই জন্য আমরা তিনজন মিলে চলে এসেছি বাইরে, অনেক গল্পও করা হবে, আবার খাওয়া হবে, ভালো লাগবে। তো একটা বাটি করে আমরা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে ঝোল মোমো, কিংবা তোমরা কি মোমো বলবে বুনোটা, সুপি মোমো, তারপরে আরেকটা কি নাম বলছিলাম, এটা গ্রেভি গ্রেভি মোমো, যেটাই বলতে পারো, স্যুপ মোমো, স্যুপ মোমো হবে আলাদা।
সুপি মোমো নাকি ঝোল মোমো। ঝোল মোমোটা হচ্ছে একদম গ্রেভি টাইপের, মানে কি বলবো, ঝোল টাইপের।
ও আচ্ছা, তাহলে এটা ইয়েও বলা হবে, স্যুপ মোমোটাও বলা হবে, এটা স্যুপ টাইপের খেতে লাগছে।
হ্যাঁ,
আর এখানে রয়েছে ফ্রাই মোমো। তো সব কিছু সাজিয়ে গুছিয়ে চলে এসেছি সামনের ব্যালকনিতে, তোমাদের দাদাভাইও আছে। তো চলো আমরা এখন মোমোটা এনজয় করি।
টমেটো সস কই আনোনি?
না দাদাকে বললি যে
দাদাকে বললাম, দাদা।
গরম গরম মোমো নিয়ে বসে পড়েছি সামনের ব্যালকনিতে।
হ্যাঁ, গরম নাই।
গরম ঠান্ডা হয়ে গেল, চলো খাই দেখি, খেয়ে দেখি কেমন হয়েছে। ওকে জিজ্ঞাসা কর,
যতটা ভালো না হয় তোমার রিয়াকশন ততটাও বেশি হয়ে যায়।
একটু বলো, একটু বলো কেমন করেছি,
দারুণ করেছে।
ভালো করে বলো না।
বাবারে।
তো এখন আমরা মোমোগুলো এনজয় করে করে খাই আর কি, ভীষণ টেস্টি হয়েছিল। আর তোমাদের যাদের লোভ লাগছে তারা চলে আসো আমার বাড়িতে, আমি বানিয়ে খাওয়াবো তোমাদের। তো আমি অনেক দিন আগেই বলেছি যে আমার বাড়ি যে খুশি এখন সবাই আসতে পারো। আর আজকে তাহলে ভিডিও কেমন লাগলো জানিও কমেন্ট করে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের ব্লগে দেখা হবে। Bye bye.